হ্যালো, আজ আমি ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে চাই ভারতের বর্তমান বিদেশ নীতি সম্পর্কে। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের বর্তমান পজিশন কী সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তবে ভারত স্বাধীনতা পেয়েছে ভারতের সংবিধানের চতুর্থ অধ্যায়ে একান্ন ধারায়। ভারতবর্ষের বিদেশ নীতির মূল বক্তব্য হলো যে ভারত বিভিন্ন দেশের সঙ্গে, প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি গ্রহণ করবে। ভারত উনিশশো চুয়ান্ন সালে চীনের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি গ্রহণ করেছে, পঞ্চশীল চুক্তিতে আবদ্ধ হয়েছে। সেখানে মূল কথা হলো শান্তির আলোচনা, পারস্পরিক সার্বভৌমত্বকে মর্যাদা দেওয়া ইত্যাদি। ভারতের বিদেশ নীতিতে স্থান পেয়েছে প্রতিবেশী রাষ্ট্রগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। সেটা ভারতবর্ষ প্রতিনিয়ত সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছে। তবে ভারতবর্ষে উনিশশো একানব্বই সালে বিশ্ব রাজনীতিতে যখন পরিবর্তন এসছে, আন্তর্জাতিক ক্ষেত্রে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো নব্বই একানব্বই সালে যে দ্বিমেরুবাদের রাজনীতি, ঠান্ডা যুদ্ধের আবহাওয়া, ঠান্ডা যুদ্ধ, এই যে পরিস্থিতি তাঁতাত, এই পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশ নীতি নির্ধারিত হয়েছিল। সেখানে আমরা দেখেছি ভারত জোট নিরপেক্ষ আন্দোলন সংগঠিত করেছে, ভারত পুঁজিবাদী শিবির গড়ে উঠেছে মার্কিন নেতৃত্বে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিক যুক্ত হয়নি, আবার সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক শিবির সেখানেও যুক্ত হয়নি। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রেখে ভারত নয়া উপনিবেশবাদ, নয়া সাম্রাজ্যবাদ, বর্ণবিদ্বেষ এইসবের বিরুদ্ধে ভারত আন্তর্জাতিক স্তরে লড়াই করেছে। এবং দ্বিতীয় মহাযুদ্ধের পরবর্তীকালে যেসব দেশ স্বাধীনতা লাভ করেছে সেই সব দেশের জাতীয় মুক্তি সংগ্রামকে, স্বাধীনতা আন্দোলনকে ভারত সমর্থন করেছে। এটা ভারতের বিদেশ নীতির একটা দিক। উনিশশো একানব্বই সালের পরে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক ছিল না, একানব্বই থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করেছে। কিন্তু সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক সময় ভারতের সঙ্গে সম্পর্ক তিক্ত করেছে, ভারতের বহু নীতিকে সমর্থন করেনি। যেমন দ্বিতীয় পোখরানে উনিশশো আটানব্বই সালে পরমাণু বোমা পরীক্ষা করলে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করেনি। সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী মেম্বারশিপ পদের জন্য ভারত যে লড়াই করছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করেনি। কিন্তু বর্তমানে ভারতের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নমনীয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে উনিশশো একানব্বই সালের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেও মার্কিন যুক্তরাষ্ট্র প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারেনি ভারতের কাছে। কিন্তু অতি সাম্প্রতিককালে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব আরও গাঢ় হচ্ছে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যে রাশিয়া, সেই রাশিয়ার সঙ্গেও ভারত সুসম্পর্ক বজায় রেখেছে। করোনা ভাইরাসের আবহাওয়াতে বিশ্ব যখন বিরাট সংকটের মুখে পড়েছে, তখন সোভিয়েত রাশিয়ার সঙ্গে ভারত সুসম্পর্ক বজায় রেখেছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও ভালো সম্পর্ক বজায় রেখেছে। ভারত বাংলাদেশের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখার ক্ষেত্রে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিল এবং বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে তাতে ভারতের সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হয়েছে। ভারত চীনের সঙ্গে পঞ্চশীল নীতি গ্রহণ করলেও চীন কিন্তু ভারতকে কোনো সময় বন্ধু হিসাবে গ্রহণ করেনি। ভারত সহযোগিতার হাত বাড়িয়ে দিলে চীন আপাত দৃষ্টিতে সহযোগিতার মনোভাব গ্রহণ করে, কিন্তু ভারতের সঙ্গে চীনের সীমান্ত নিয়ে একটা বিরোধ এবং চীন ভারতের ভূখণ্ড দখল করার জন্যে আগ্রাসী নীতি গ্রহণ করেছে। ভারত তার যোগ্য জবাব দিয়েছে। গালওয়ানকে কেন্দ্র করে ভারত এবং চীনের সেনাদের মধ্যে হাতাহাতি লড়াই হয়েছে, ভারতের সেনাও মারা যায় এবং চীনের সেনাও মারা যায়। সেখানে ভারত বিদেশের সমর্থন পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, Russia, Australia, Japan, America, England, Germany সব রাষ্ট্র ভারতের পাশে এসে দাঁড়ায়। চীন তার অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ আগ্রাসী নীতিকে ত্যাগ করতে বাধ্য হয়েছে। পূর্ব এশিয়াতে আসিয়ান সংগঠনে চীন যে দাদাগিরি মনোভাব দেখা দেয় দিয়ে কর্তৃত্ব করে, পূর্ব এশিয়াতে মায়ানমারে চীনের সামরিক ঘাঁটি স্থাপিত হয়েছে। শ্রীলঙ্কাতে সাহায্য দানের মাধ্যমে সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছে। নেপালের সঙ্গে চীন ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। নেপাল ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখলেও বর্তমানকালে নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ। ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক, কিন্তু ভুটানকে ভুটানের উপর চীন আধিপত্য বিস্তারে উদ্যোগী নিলে ভারত তার যোগ্য জবাব দিয়েছে। দু হাজার সতেরো সালে যে ডোকলামের ঘটনা, সেখানে চীন এবং ভারতের সেনা মুখোমুখি হয়েছে। সেখান সেখানে ভারত কিন্তু সেখানে সামরিক পরিকাঠামো গড়ে তুলেছে, স্থায়ীভাবে সেনা মোতায়েন রয়েছে ভুটানের ডোকলামের তে। সুতরাং ভারত নেপাল বর্ডারে যখন রাস্তা তৈরি করেছে, কালা কালাপানি অঞ্চলে আশি কিলোমিটার সেই রাস্তা সেই রাস্তা তৈরিতে চীন বাধা দেয়। নেপালের মাধ্যমে চীন ভারতের এই রাস্তা নির্মাণকে প্রতিরোধ করবার চেষ্টা করলে ভারত তার যোগ্য জবাব দিয়ে ভারত রাস্তা নির্মাণ করেছে। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে চীন প্রবেশ করবার জন্য চেষ্টা করছে, কিন্তু সেক্ষেত্রে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান ডোনাল্ড ট্রাম্প হয়তো ভারত ভারতকে গুরুত্ব দিচ্ছে, বাংলাদেশেও চীনকে প্রতিরোধ করবার চেষ্টা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে আজকের দিনে দাঁড়িয়ে গুরুত্ব দিচ্ছে, তার মূল কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হচ্ছে চীন। তাই চীনে বিশ্ব বাজার রয়েছে, চীনের সামরিক শক্তিও বিশাল রয়েছে। সুতরাং চীনকে প্রতিরোধ করতে গেলে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে হবে। সুতরাং ভারত ভারতের মিডিল ক্লাসের সংখ্যা বেশি, ভারতের বাজার বড়, তাই এবং ভারতের সামরিক শক্তিও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সুতরাং ভারতের মাধ্যমে চীনকে মোকাবেলা করতে হবে। আজকে শ্রীলঙ্কা যে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, সেই সংকটের কারণে সেখানে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। ভারত কিন্তু সেখানে সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে। আজকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেখা দিল, সেখানে ভারতকে ভাবতে হবে বাংলাদেশের মাটিতে যাতে কোনো বিদেশি শক্তি প্রবেশ করতে না পারে। কিন্তু বাংলাদেশকেও ভাবতে হবে যে আমরা ভারতের সঙ্গে সম্পর্ক রাখব না ভবিষ্যতে চীনের সঙ্গে সম্পর্ক রাখব। চীনের সঙ্গে বাংলাদেশ ঘনিষ্ঠ সম্পর্ক করলে খাল কেটে কুমির নিয়ে আসবে। সেখানে আজকে যেখানে ভারত যে বিদেশ নীতি, সেখানে অ্যাগ্রেসিভ পলিসি ভারত গ্রহণ করে না, শান্তির নীতি গ্রহণ করে। তার কারণ বড় প্রমাণ হলো উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যখন পূর্ব পাকিস্তানের মাটিতে যুদ্ধ হয়, ভারতের সেনারা যুদ্ধ করে, অনেক নিহত হয়, তিরানব্বই হাজার সেনা পাকিস্তানের সেনাকে ভারত আটক করে এবং ভারতে আটক করার পরে সিমলা চুক্তির মাধ্যমে পাকিস্তানকে সেই সেনা ফেরত দিয়েছে। এটা এটা একটা সহানুভূতির মনোভাব, ভারতের সহযোগিতার মনোভাব। এছাড়া বাংলাদেশের মাটিতে বাংলাদেশ যখন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে স্বাধীনতা পেয়েছে, সঙ্গে সঙ্গে ভারতের সেনাকে ভারতের সেনাকে বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারত সরিয়ে এনেছে। শ্রীলঙ্কাকে এত দুরবস্থা, চীন তার অর্থনৈতিক সংকটকে জরাজীর্ণ করে দিয়েছে, সেখানেও ভারতবর্ষ কিন্তু শ্রীলঙ্কাকে অর্থনৈতিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। নেপালে যখন দু হাজার আটে ভূমিকম্প হয়েছিল, সেখানে ভারত অর্থনৈতিক সহযোগিতা, সেনা দিয়ে সহযোগিতা এবং ঔষধ, জল, পানীয় জল পাঠিয়ে সহযোগিতা করেছে এবং মানুষকে উদ্ধার করেছে বিপদে। তুর্কি তুরস্কের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ, তবুও তুরস্কে ব্যাপকভাবে সাম্প্রতিককালে যে ভূমিকম্প দেখা দিয়েছিল এবং প্রচুর মানুষ হতাহত হয়েছে, সেখানে ভারত সহযোগিতা করেছে। আফগান সমস্যাতে তালিবানরা যেভাবে আজকে উত্থান ঘটিয়েছে এবং সেখানে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে, সেই সরকার হুমকি দিয়েছিল ভারতের সঙ্গে সম্পর্ক একদম রাখবে না। ভারতবর্ষের তিনশোটারও বেশি পরিকল্পনা সেখানে সেখানে উন্নয়নমূলক কাজ চলছে ভারতের উদ্যোগে। আগের সরকারের আমলে সেখানে তালিবান সরকার, কিন্তু বর্তমানে ভারতের সঙ্গে সুসম্পর্ক সহযোগিতার মনোভাব নিচ্ছে, ভারতের সহযোগিতাকে তারা আবার গ্রহণ করেছে। কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই খারাপ, তোমরা জানো। এই সম্পর্ক খারাপ থাকলেও ভারত বিভিন্ন সময়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, পাকিস্তান কিন্তু গ্রহণ করেনি। পাকিস্তান জীবী ভারতবর্ষের সম্পর্কে একটা খারাপ দৃষ্টিভঙ্গি পোষণ করে যে ভারত ভারতে সংখ্যালঘুদের উপর ভারত সরকার এবং ভারতের জন সংখ্যাগরিষ্ঠ মানুষেরা অত্যাচার নিপীড়ন করে। এই সুতরাং এই কাশ্মীরকে ভারতের পাকিস্তান ভারতের থেকে বিচ্ছিন্ন করে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে হবে। কিন্তু পাকিস্তানের সরকার রাজা হরি সিং সে একটা চুক্তিপত্রে সই করেছিল যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর মধ্যে যে অংশটুকু পাকিস্তান দখল করে নিয়েছিল ভারত সহযোগিতা করার আগেই, সেই অংশটুকু আজকে আজাদ কাশ্মীর আজাদ কাশ্মীর নামে পরিচিত। আজকে ভারতবর্ষের অংশ হিসাবে কাশ্মীরের জনগণ যে সুযোগ সুবিধা পায়, এবং সেখানে আজাদ কাশ্মীরের জনগণ শোষিত বঞ্চিত, পাকিস্তানের মিলিটারি বাহিনীর অত্যাচার এবং সন্ত্রাসবাদীদের অত্যাচারের ফলে অর্থনৈতিক সংকটে তারা ভুগছে, তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে, এরকম আন্দোলনও সেখানে দেখা দিচ্ছে। তাহলে ভারতবর্ষের যে বিদেশ নীতি, এইটা নমনীয় বিদেশ নীতি, পরিবর্তনশীল বিদেশ নীতি, সহযোগিতামূলক বিদেশ নীতি। আজকে চীনের সঙ্গে ভারত যুদ্ধ করতে চায় না, কিন্তু চীন সবসময় ভারতের সঙ্গে পায়ে পা লাগিয়ে চলতে চায়। আজকে যেটা অরুণাচল প্রদেশ, সেখানে সাম্প্রতিককালে চীনের সেনারা ঢুকে পড়বার চেষ্টা করে, তাই অরুণাচল প্রদেশে একটা বাংকার তৈরি করে, ভারতের সুড়ঙ্গ তৈরি করে রেল যোগাযোগ এবং পরিবহন যোগাযোগকে উন্নত করা হয়েছে। ভারতের ভারত চীনকে যে কোনো মূল্যেই প্রতিরোধ করবার জন্যে প্রস্তুত আছে। মায়ানমারের সামরিক শাসন রয়েছে, মায়ানমারে ভারতবর্ষে গণতান্ত্রিক শাসন রয়েছে, মায়ানমারের সঙ্গে ভারত সম্পর্ক বজায় রাখতে চাইছে, তার কারণ সেখানে চীনের চীনের সেখানে চীনের নয়া উপনিবেশবাদ স্থাপিত হয়েছে। সেখানে ভারত যদি আজকে সেখানে সামরিক সরকারের সঙ্গে সুসম্পর্ক রাখবে না, একনায়কতান্ত্রিক সরকারের সঙ্গে রাখবে না, বিচ্ছিন্ন নীতি গ্রহণ করে, তাহলে চীন মায়ানমারকে কাজে লাগাবে। বাংলাদেশের ক্ষেত্রেও ভারতকে ভাবতে হবে, তা নাহলে বাংলাদেশের মাটিকে চীন ব্যবহার করবে। সুতরাং চীনের যে বিদেশ নীতি, সেই নীতি হচ্ছে ভারতবর্ষকে কোণঠাসা করে দেওয়া। ভারতবর্ষের চারিদিকে আজকে চীন বেড়া দিয়ে ফেলেছে। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, নেপালের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, মায়ানমারের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, চীনের আফগানিস্তানের আফগানিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, শ্রীলঙ্কার সঙ্গে চীনের সম্পর্ক ভালো। তাহলে তোমরা দেখছো যে চারিদিক থেকে বেড়া তৈরি হয়েছে। বাংলাদেশের মাটিটা ওরা তখন দখলই করবে, তখন বাংলাদেশের মাটিতে চীনের সেনা মোতায়েন হবে, তখন ভারতবর্ষের যে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। তাই আজকে ভারতকে ভাবতে হবে, শুধু ভারত যুদ্ধনীতি গ্রহণ করবে না, শান্তিনীতি গ্রহণ করবে, কিন্তু প্রয়োজনে ভারত তার পাল্টা আঘাত দিতে পারে। তার কারণ ভারতের বিশ পৃথিবীতে ভারতের জনমত নিজে ভারতের পক্ষে। তার কারণ আজকে দক্ষিণ আফ্রিকার দেশগুলো ভারতকে সমর্থন করে, ইইউ সেখানে সমর্থন করে, ইউক্রেন সমস্যাকে কেন্দ্র করে যেখানে পাকিস্তান, সেখানে রাশিয়ার সমর্থনও ভারতের প্রতি রয়েছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ভারতের সঙ্গে বন্ধুত্বের বিচ্ছেদ ঘটায়নি। রাশিয়ার কাছ থেকে ভারত তেল আমদানি করছে, সেই তেল ইইউর দেশগুলি গোপনে আবার ভারত থেকে শোধন করা তেল কিনে নিচ্ছে। সুতরাং ইইউ সংকটে পড়েছে। ন্যাটোর অন্তর্ভুক্ত দেশ, ন্যাটোর বহু দেশ কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, ভারত সেখানে গুরুত্ব দিয়েছে। সৌদি মধ্যপ্রাচ্যে সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো। ইরাক ইরান সমস্যা ছিল, সেক্ষেত্রে ইরাকের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল, ইরানের সঙ্গেও ভারতে ভারতের সম্পর্ক ভালো ছিল।
সুতরাং ভারতের এই বিদেশ নীতি হচ্ছে একটা পারস্পরিক সহযোগিতার বন্ধনে আবদ্ধ নীতি। সুতরাং এই এবং এবং ভারতের বিদেশ নীতিতে হিউম্যানিটিকে বেশি গুরুত্ব দেয়। সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে ভারত অনেকটা এগিয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ দমনের নামে সন্ত্রাসবাদকে পরোক্ষভাবে সৃষ্টিও করে, সেখানে শুধু জাতীয় স্বার্থকে গুরুত্ব দেয়। ভারতবর্ষ কিন্তু যে বিদেশ নীতি সেটা সুদূর প্রসারী পরিকল্পনা মাফিক এবং ভবিষ্যতে ভারতের ভালো হবে এমন দিক। ভারত যুদ্ধ চায় না, কিন্তু চীন যদি ভাবে ভারতকে আমরা যুদ্ধ করে পরাজিত করব, সেই বাষট্টির কথা তাদের মনে আছে, তারা যুদ্ধে জিতেছিল, সেটা আশা করে যে আজও আমরা জিতব। সেই মনোভাব দেখিয়েই গালওয়ানে তারা আক্রমণ চালিয়েছিল। আজকে অরুণাচল অরুণাচল প্রদেশে তারা হামলা করে মাঝামাঝি। সিকিম তাদের ম্যাপে দেখায়, সিকিম তাদের দখল দখলে রাখা। সিকিম ভারতবর্ষের অঙ্গরাজ্য, তোমরা জানো, উনিশশো পঁচাত্তর সালে। সুতরাং বর্তমান যে ভারতের বিদেশ নীতি সেটা অত্যন্ত গতিশীল। আজকে ভারত জি টোয়েন্টিতে জি টোয়েন্টিতে গ্রুপ টোয়েন্টিতে নেতৃত্ব দিচ্ছে। ভারতে যে আন্তর্জাতিক সম্মান, আন্তর্জাতিক মর্যাদা সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র একদিন চোখ রাঙাতো ভারতকে, কিন্তু আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সমীহ করে চলছে। যদিও তার স্বার্থ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র যে মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে সরাসরি প্রতিরোধ করা পক্ষে খুবই কঠিন তার পক্ষে। তাই ভারতের ভারতকে এখানে একটা কি বলবো প্রতিরোধমূলক শক্তি হিসাবে ব্যবহার করছে। তাইওয়ান সমস্যা আছে পাকিস্তান তোমার চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে। তাইওয়ান একটা এমনই গুরুত্বপূর্ণ জায়গা যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী স্থান, অর্থাৎ সেখানে অষ্টম ব্যবসা স্থান হচ্ছে তাইওয়ান। তাই তাইওয়ানের উপর আমেরিকার নজর রয়েছে। এক্ষেত্রে ভারত যদি নিরপেক্ষ থাকেও তাও কিন্তু লাভ পাকিস্তানের পক্ষে, সরি আমেরিকার পক্ষে। সুতরাং আজকে তাইওয়ান চীনের নীতি হলো যে ওয়ান ওয়ান চায়না পলিসি, অর্থাৎ তাইওয়ান ভারত চীনের অংশ। এই যে দাবি, এই দাবিকে আমেরিকা মানতে চায় না, বিশ্বের বহু দেশ মানতে চায় না। আর আমেরিকার চীনের যে বিদেশ নীতি সেটা হলো শোষণমূলক বিদেশ নীতি। পাকিস্তান আজকে উপলব্ধি করতে পারছে যে চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাতে তাদের কী ক্ষতি হয়েছে। চীনের উস্কানিতে, চীনের সহযোগিতাতে পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ করেছে। একাত্তরের যুদ্ধের সময় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাংলাদেশের ক্ষেত্রে বা চীন কিন্তু বাংলাদেশকে বা পূর্ব পাকিস্তানকে সাপোর্ট করেনি, আওয়ামী লীগ পার্টিকে সাপোর্ট করেনি, চীন সাপোর্ট করেছিল পাকিস্তানের রাজাকার বাহিনীকে। সুতরাং এটা বুঝতে হবে যে ভারতবর্ষে যে বিদেশ নীতি সেটা অত্যন্ত ডাইনামিক। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপাতত এইটুকু আলোচনা করলাম। আমি সাম্প্রতিককালে যে ভারতের বিদেশ নীতি পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। শোনো, সাম্প্রতিক বিদেশ নীতি আলোচনা করতে গেলে অতীতের যে বিদেশ নীতির ফরম্যাট অর্থাৎ সেই যে স্ট্রাকচার রয়েছে সেটাকে কিন্তু আমাদের মনে রেখেই আজকের দিনে বিদেশ নীতিকে, ভারতের বিদেশ নীতিকে মূল্যায়ন করতে হবে। কিন্তু বিদেশ নীতি বারবার মোড় নিতে পারে, এই মোড়ের কথা আমরা পরে পরপর ভিডিওতে আমি আলোচনা করে যাব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।